আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটা বিশেষ বার্তা এবং সুখবর নিয়ে আসছি। বার্তাটা মূলত হলো বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে, এবং এই বার্তাটা মূলত হলো পাসপোর্ট সেবা প্রদানের জন্য বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে। আর এই সেবাটা আসলে মূলত যারা আপনারা মালয়েশিয়ার kedah, Perlis অথবা পেনাংয়ের দিকে আছেন তাদের জন্য বিশেষ করে এই অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্টটা। সো আমি আপনাদেরকে অ্যানাউন্সমেন্টটা পড়ে শোনাবো। আজকে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে এই অ্যানাউন্সমেন্টটা দেয়া হলো তাদের ফেসবুক পেজে, ইভেন তাদের ওয়েবসাইটে সম্ভবত। সো আমি আপনাদেরকে বিষয়টা পড়ে শোনাই, বাট পড়ে শোনানোর আগে আমি আপনাদেরকে জাস্ট পয়েন্টগুলো বলে দিই যে এখানে মূলত পাসপোর্ট সেবা নেওয়ার জন্য বাংলাদেশ হাই কমিশন kedah অঞ্চলের যে Alor Setar যে সিটিতে আছে ওই সিটিতে তাদের সেবাটা প্রদান করবে। সো সেবা প্রদান করবে মূলত পনেরো এবং ষোলোই আগস্ট এই বছর, এই মাসের। বারটা হলো আপনার শনি এবং রবিবার, সকাল নয়টা তিরিশ থেকে চারটা পর্যন্ত। এবং কোন জায়গায় এটা করা হবে আমি আপনাদেরকে এটা পড়ে শোনালে আপনারা বুঝতে পারবেন। সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে হয়তো লিঙ্কগুলা এবং যে যেই জায়গায় ওরা সেবা প্রদান করবে এটার লোকেশন দিয়ে দিব, হ্যাঁ, এবং কোথায় যেয়ে কী করতে হবে এটা আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। সো আমি আপনাদেরকে পড়ে শোনাই ওদের অ্যানাউন্সমেন্টটা। সো অ্যানাউন্সমেন্টটা হলো মূলত Bangladesh high commission of the people Republic of বাংলাদেশের পক্ষ থেকে, যেটা কুয়ালালামপুর মালয়েশিয়াতে অবস্থিত। আর অ্যানাউন্সমেন্টের তারিখটা হলো বারোই আগস্ট দুই হাজার পঁচিশ। অ্যানাউন্সমেন্টটার মূলত টাইটেল হলো মালয়েশিয়ার kedah প্রদেশে পাসপোর্ট সেবা প্রদান সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সো kedah kedah প্রদেশে পাসপোর্ট সেবা প্রদানের বিজ্ঞপ্তি হলো এটা। এখানে ওরা বলেছে যে মালয়েশিয়ায় বসবাসরত সকল প্রবাসীদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের সুবিধার্থে বাংলাদেশ হাই কমিশন বিশেষ ব্যবস্থায় kedah প্রদেশে ই পাসপোর্ট আবেদন গ্রহণ, হাতে হাতে পাসপোর্ট ডেলিভারি সার্ভিস প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পাসপোর্ট সংক্রান্ত সেবাটি গ্রহণ করতে অনলাইন এপয়েন্টমেন্ট নেওয়া বাধ্যতামূলক এবং অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে পাসপোর্ট গ্রহণের তারিখ, সময় ও স্থান নিম্নবর্ণিত ছকে দেয়া হলো। এখানে ওরা যে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে ওখানে ওরা বলে দিয়েছে কোন কোন সময়, কোন তারিখে এবং কোন স্থানে ওরা সেবাটা প্রদান করবে। সো আমি আপনাদেরকে স্থানটা যদি বলি, স্থান হলো দারুল আমান হাইওয়ে, Taman Tunku Hafsah zero five zero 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 Alor Setar Kedah. এটা আপনাদেরকে হয়তো শুনতে কঠিন লাগতে পারে, তবে তাই আমি আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটা আমার কমেন্ট বক্সে অথবা ইভেন ইয়েস আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর পাসপোর্ট গ্রহণের সময় ও তারিখ, সো পনেরো এবং ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ, বার হলো শনি, শুক্র এবং শনিবার, সকাল নয়টা তিরিশ থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত। সো সকাল নয়টা থেকে নয়টা তিরিশ থেকে বিকাল চারটা পর্যন্ত সেবাটা দেয়া হবে পনেরোই এবং ষোলোই আগস্ট, শুক্রবার এবং শনিবার, এ দুই দিন। এবং আপনাদেরকে যখন আপনারা পাসপোর্ট নিতে আসবেন, আপনাদেরকে এপয়েন্টমেন্ট নিতে হবে আগে থেকে। সো ওই এপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্টের সর্বশেষ তারিখ হলো চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ। তার মানে আপনি পঁচিশ পনেরো এবং ষোলোই আগস্ট আপনি যদি পাসপোর্ট গ্রহণ করতে চান, আপনাকে চোদ্দোই আগস্টের পূর্বে আপনার এপয়েন্টমেন্ট গ্রহণ সম্পূর্ণ করতে হবে। এবার দ্বিতীয় ওদের অ্যানাউন্সমেন্টে আসি। উল্লেখিত প্রদেশে কনসুলার টিমের অস্থায়ী কার্যালয়ের স্থান ও তারিখে পাসপোর্ট গ্রহণ গ্রহণের জন্য এপয়েন্টমেন্ট লিঙ্কে গিয়ে অনলাইন এপয়েন্টমেন্ট গ্রহণ করতে হবে। ওরা এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, আমি ওই অ্যাপয়েন্টমেন্টের লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যেখানে যে এপয়েন্টমেন্ট গ্রহণ করতে পারেন। এপয়েন্টমেন্ট গ্রহণের নিয়মাবলী উক্ত লিঙ্কে লিঙ্কে দেয়া আছে। সো কীভাবে এপয়েন্টমেন্ট করবেন এটারও লিঙ্কের মধ্যে সব আপনাদেরকে বলে দেওয়া আছে কীভাবে কি করবেন। এপয়েন্টমেন্ট ব্যতীত পাসপোর্ট বিতরণ সম্ভব হবে না বিধায় নির্ধারিত তারিখের পূর্বেই এপয়েন্টমেন্ট নিতে হবে। পাসপোর্ট ডেলিভারির জন্য বিদ্যমান পোস্ট মালয়েশিয়া অথবা পোস্ট লাজু আমরা যেটাকে বলি পোস্ট অফিস এর সার্ভিসটিও একই সাথে চালু থাকবে। তবে একই সাথে দুই প্রকার সার্ভিসে এপয়েন্টমেন্ট গ্রহণ করা থেকে বিরত থাকার জন্য প্রবাসীদের বিনীতভাবে অনুরোধ করা হলো। তার মানে আপনি যদি এপয়েন্টমেন্ট ওদের কাছে সরাসরি নেন, তাহলে আপনি পোস্ট লাজুতে দয়া করে অ্যাপ্লাই করবেন না যে আপনার এটা পাঠানোর জন্য, অথবা আপনি যদি পোস্ট লাজুতে অলরেডি অ্যাপ্লাই করেন তাহলে আপনি সরাসরি ওদের কাছে এপয়েন্টমেন্ট নেওয়া থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। এরপরে তৃতীয় নাম্বার আপনাকে এখানে আরেকটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হলো। কনসুলার টিমের অস্থায়ী কার্যালয়ে উল্লেখিত সময়, স্থান ও তারিখ ই পাসপোর্টের জন্য আবেদনপত্র দাখিল করা যাবে। ই পাসপোর্ট আবেদনপত্র দাখিল করার জন্য expert service Kuala Lumpur S D N B S D scale এর কল করে এপয়েন্টমেন্ট গ্রহণ করা বাধ্যতামূলক। এখানে ওরা একটা লিঙ্ক দিয়ে দিয়েছে অ্যাপয়েন্টমেন্টের, আমি এই লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দিব কমেন্ট বক্সে। ই পাসপোর্টের আবেদনপত্র দাখিলের সাথে সংশ্লিষ্ট পরিচ্ছন্ন কাগজপত্র উপস্থাপন করতে হবে করতে হবে। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে আগে আসলে আগে সেবা প্রদান করা হবে। এপয়েন্টমেন্ট গ্রহণকারীদের অবশ্যই নির্দিষ্ট তারিখ ও স্থানে দুপুর বারোটা বারোটার পূর্বে রিপোর্ট করতে হবে, অন্যথায় এপয়েন্টমেন্ট বাতিল বলে গণ্য হবে। সো যারা আপনাদের ই পাসপোর্টের সেবা নিতে চাচ্ছেন তারাও আপনারা এখানে আসতে পারবেন। সো এখানে আসার জন্য আপনাকে আগে কল করতে হবে, স্কেলে স্কেলে কল করে আপনাকে এপয়েন্টমেন্ট নিতে হবে। ওকে, এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে কিভাবে এটা করবেন, আমি এই লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দিব কমেন্ট সেকশনে। আর আপনি ই পাসপোর্ট আবেদনপত্র দাখিলের জন্য সংশ্লিষ্ট যত কাগজপত্র আছে ওগুলা নিয়ে আসতে হবে আপনাকে, এবং যে আগে আসবেন সে আগে সেবা পাবেন, এটাই এখানে বলা হয়েছে। আর আপনি সেবা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই দুপুর বারোটার পূর্বে ওদেরকে জানাতে হবে। আপনি ধরেন এপয়েন্টমেন্ট নিলেন, কিন্তু আপনি যে আসছেন এটা আপনি ওদেরকে জানাতে হবে দুপুর বারোটার পূর্বে। সো এর তাছাড়া আপনি যদি এর পরে আসেন তাহলে হয়তো সেবাটা আপনি সঠিকভাবে পাবেন না। সো আপনি দুপুর বারোটার পূর্বে এসে ওদেরকে ইনফর্ম করতে হবে যে আপনি আসছেন আপনার সেবা নেওয়ার জন্য। সো এটাই হলো আপনার অ্যানাউন্সমেন্ট যেটা বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে দেয়া হয়েছে, এবং তারা আবারও বলি, তারা পনেরো এবং ষোলোই আগস্ট শুক্র এবং শনিবার সকাল নয়টা থেকে বিকাল সকাল নয়টা তিরিশ থেকে বিকাল চারটা পর্যন্ত তাদের সেবাটা দিবে আপনার আলোস্তায়। আলোস্তা আপনার আমান সেন্ট্রালের পাশেই একটা জায়গা আছে, এবং এপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাকে চোদ্দো তারিখের মধ্যে এপয়েন্টমেন্ট কমপ্লিট করতে হবে। আর আর অ্যানাউন্সমেন্টটা দিল আজকে বারোই আগস্ট। সো আপনারা যারা এদিকে আশেপাশে আছেন আপনারা সবাই আপনাদের যেই এই মেসেজটা পান আপনাদের আশেপাশে সবাইকে জানিয়ে দিবেন, যেন আপনারা সঠিকভাবে সেবাটা গ্রহণ করতে পারেন। সকল বাংলাদেশিরা যেন পাসপোর্টের জন্য অনেক সময় আমরা কুয়ালালামপুর যাই, অনেক সময় পেনাং যাই কিনা আমি জানি না, বাট কুয়ালালামপুর যাইতে হয়। সো আমাদের এটা সহজ করার জন্য যাতে আমাদের হাতের নাগালে সেবাটা আসলো, সো আমরা যাতে এটা সবাই জানি, সবাইকে ইনফর্ম করবো ইনশাআল্লাহ। সো আশা করি বাংলাদেশি সকল ভাই ভাইরা আপনারা আপনাদের সকল ভাইদেরকে জানাবেন বিষয়টা।
অথবা কেউ পারলে শেয়ার করে দিতে পারেন যাতে সবাই আমরা জানি। এর পরবর্তীতে আপনার কোনো অ্যানাউন্সমেন্ট দিলে চেষ্টা করব যে এটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আর আপনারা চেষ্টা করবেন বাংলাদেশ হাই কমিশনের ফেসবুক এবং আরও ওয়েবসাইট বা যেগুলা সাইট আছে যেখানে ওরা অ্যানাউন্সমেন্ট করে ওগুলা সব ওগুলোর সাথে কানেক্ট থাকার জন্য সবসময়। সো আমরা আশা করি সেবার মান উন্নত হবে, বাঙালিরা সঠিকভাবে সেবা পাবে এবং আমরা একে অপরের পাশে সুন্দরভাবে থাকবো, সবাই সবাইকে ইনফর্ম করব। সো এতটুকুই, আপনারা আসেন, আশা করি আপনাদের সাথে দেখা হবে, যদি দেখা হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করে। So that's all, thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Stop recording.